Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো মাদি তালালের পরিবর্তন হিসেবে কোচ অস্কার ব্রুজোন একজন বিদেশি প্লেয়ারকে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারের নামটা কিন্তু শর্ট লিস্টেড কিন্তু করেছে। তো কোন প্লেয়ারকে টার্গেট করেছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো আইএফএ শিল্ড 2025 শুরু হচ্ছে 8ই অক্টোবর থেকে। তো প্রথম ম্যাচ রয়েছে ইবিএফসির শ্রীনিডি ডেকান এফসির সঙ্গে। তো শ্রীনিডি ডেকান এফসির বিরুদ্ধে ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে 4-4-2। গোলকিপারে দেবজিৎ মজুমদার। তো কোচ অস্কার ব্রুজোন আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে দেবজিৎ মজুমদারকে কিন্তু শুরু করাতে পারে। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব ডুরান্ড কাপে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো রাইট ব্যাকে খেলবে মোহাম্মদ রাকিব, লেফটে খেলবে জয় গুপ্তা, ইবিএফসির নতুন সাইনিং। তো এই প্লেয়ারের খেলা দেখার জন্য সমর্থকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে আছে যে জয় গুপ্তা কীরকম খেলে ইবিএফসি জার্সি গায়ে। তো এখন এটাই দেখার বিষয়। দুজন সেন্টার ব্যাক পজিশনে, একজন খেলবে ক্যাভিন সিভিলে, ক্যাভিন সিভিলের পাশে খেলবে লালচুং লুঙ্গা। তো আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে আনোয়ার আলী কিন্তু খেলবে না। তো আনোয়ার আলী ভারতীয় ক্যাম্পে কিন্তু যুক্ত হয়েছে। তো সেই কারণে এই আইএফএ শিল্ডের প্রথম ম্যাচ যেটা শ্রীনিডি ডেকান এফসির সঙ্গে হবে, তো সেই ম্যাচে কিন্তু খেলতে পারবে না। তো আনোয়ার আলীকে বাদ দিয়ে কিন্তু খেলতে হবে ইবিএফসি টিমকে। তো আরেকজন প্লেয়ারকেও পাবে না, তো সেই প্লেয়ারটা হচ্ছে মহেশ। তো এই দুজন প্লেয়ারকে বাদ দিয়েই কিন্তু খেলতে হবে আইএফএ শিল্ড 2025। রাইট উইংয়ে জিকসন, লেফটে খেলবে পিভি বিষ্ণু। দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে মিগুয়েল ফেররা, আরেকজন খেলবে মোহাম্মদ রাশিদ। আর দুজন স্ট্রাইকার পজিশনে, একজন খেলবে হামিদ আহাদাত, আরেকজন খেলবে ডেভিড। তো এই 11 জনে কিন্তু খেলতে পারে আইএফএ শিল্ড 2025-এর প্রথম ম্যাচে শ্রীনিডি ডেকান এফসির বিরুদ্ধে। তো ইবিএফসির সেরা একাদশ তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তোমাদের মতে ইবিএফসির সেরা একাদশ কেমন হওয়া উচিত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আইএফএ শিল্ড শুরু হচ্ছে 8ই অক্টোবর থেকে। তো প্রথম ম্যাচ ইবিএফসির রয়েছে, তো সবাই ম্যাচটা দেখবে। তো আশা করছি প্রথম ম্যাচে ইবিএফসি জিতবে, সেরেনিটি ডেকানকে হারাবে। তো এটা কিন্তু আশা কিন্তু করছি। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে টার্গেট করেছে। তো প্লেয়ারটা মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে কিন্তু খেলেছে 2024-25 মরশুম। তো আইএসএলে টোটাল ম্যাচ খেলেছে 20টা ম্যাচ খেলেছে মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি গায়ে। তো 20টা ম্যাচের মধ্যে তিনটে গোল, পাঁচটা কিন্তু অ্যাসিস্ট করেছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 1.2 সিআর। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 35 বছর বয়স। তো প্লেয়ারটার নাম হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু ছেড়ে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো প্লেয়ারটা এই 2024-25 মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে, দুর্দান্ত কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে এবার টার্গেট করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো মাদিহ তালালের পরিবর্তন হিসেবে এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, মাদিহ তালালের পরিবর্তন হিসেবে গ্রেগ স্টুয়ার্টকে দলে নিলে কীরকম হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।